2025 সালে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি সিলেবাস দেওয়া হয়েছে। এই সিলেবাসে তোমাদের কোন কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে, কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নপত্র আসবে এবং কি কি প্রশ্ন থাকবে, কিভাবে অ্যান্সার করতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবগুলো বিষয় তোমাদেরকে দেখাবো। আমি প্রথম থেকে তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি। এখানে বাংলা প্রথম পত্র, এই সাবজেক্টে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে 100 নম্বরের পরীক্ষার জন্য তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, কি কি বিষয় থাকবে দেখো, কবি ও কবিতার নাম সহ প্রথম 8 লাইন তোমাকে লিখতে বলা হবে। এখানে কবি ও কবিতার নাম লিখলে 2 নাম্বার, আর কবিতার 8 লাইনের জন্য 8 নাম্বার, টোটাল হচ্ছে এখানে 10 নাম্বার। শব্দার্থ থাকবে 5টা, কোনো অতিরিক্ত কোনো শব্দার্থ থাকবে না, 5টাই শব্দার্থ থাকবে, তোমাকে 5টাই লিখতে হবে, 5 নাম্বার। বাক্য গঠন করো, 5টা বাক্য শব্দ থাকবে, 5টা শব্দ দিয়ে 5টা, কোনো অতিরিক্ত কোনো শব্দ দেওয়া থাকবে না, ঠিক আছে? শূন্যস্থান পূরণ থাকবে 5 নাম্বারের জন্য। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখতে বলা হবে 5 নাম্বারের জন্য, ঠিক আছে? এরপরে থাকবে বিপরীত ও সমার্থক শব্দ লেখো 5টি, এইখানে 5 নাম্বার। টোটাল দেখো 100 নাম্বারের পরীক্ষা হবে। বাকি বিষয়গুলো তোমরা একটু দেখে নাও। এরপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 4টা থাকবে, 4টার অ্যান্সার করতে হবে, একটাতে 2 করে, 4টাতে 8 নাম্বার। এরপরে বিস্তৃত উত্তর লেখো, অর্থাৎ 3টা প্রশ্নের উত্তর লিখতে হবে, এটা বড় করে লিখতে হবে, একটাতে 5 করে, 3টাতে 15 নাম্বার। এরপর গদ্য কবিতা এবং গদ্য অনুচ্ছেদের মূলভাব, অর্থাৎ একটা কবিতার যেই মূলভাব, তোমরা কবিতার মধ্যে যেই কবিতাগুলো পড়বে ওই কবিতাগুলোর মূলভাব লিখতে বলা হবে, একটাতে 5 নাম্বার। এরপর ভাষার রীতির পরিবর্তন বা পদ নির্ণয়, ক্রিয়ার কাল 5টা থাকবে, রূপ ক্রিয়ার যে পরিবর্তন সেখান থেকে 5 নাম্বার। এরপর অনুচ্ছেদ থাকবে, তোমাদের অনুচ্ছেদ থাকবে, আচ্ছা এখানে 5 নাম্বার, তো এখানে 5 নাম্বার। যুক্ত বর্ণ বিভাজন বা শব্দ গঠন এখানে 5 নাম্বার। এক কথা প্রকাশ এখানে 5 নাম্বার। ফরম পূরণকরণ বা আবেদনপত্র 2টা থেকে একটা আসবে, এখানে 5 নাম্বার। রচনা লিখো, এখানে একটাতে 12 নাম্বার, একটা রচনায় আসবে, ঠিক আছে? আচ্ছা, তো এই দেখো টোটাল কিন্তু তোমাদের 100 নাম্বারের পরীক্ষা হবে বাংলা এই সাবজেক্টের জন্য। আচ্ছা, এরপর আমরা ইংরেজি বিষয়টা দেখবো, সেম একইভাবে ইংরেজিতেও তোমাদের দেখো match the given word their meaning, অর্থাৎ একটা বক্স দেওয়া থাকবে, ওই বক্সের শব্দ, এই একটা শব্দের সাথে বাম পাশের যে মিনিংটা রয়েছে সেটার সাথে মিল করো, এখানে 5 নাম্বার। এরপর মেক মিনিংফুল সেন্টেন্স, অর্থাৎ 5টা বাক্য তৈরি করে, এখানে 5 নাম্বার, ঠিক আছে? অ্যান্সার the following question, এখন প্রশ্নের উত্তর লিখতে বলা হবে, 6টা প্রশ্ন একটাতে 3 করে 6টা প্রশ্নের উত্তর তোমাকে লিখতে বলা হবে, ঠিক আছে? এখানে কোনো অতিরিক্ত কোনো প্রশ্ন দেওয়া থাকবে না, মনে রাখবা প্রত্যেকটি প্রশ্নে তোমাকে অ্যান্সার করতে হবে, অতিরিক্ত কোনো কিছুই দেওয়া থাকবে না তোমাদের জন্য। আচ্ছা, এরপরে দেখো রিড the, এই যে এখানে দেখো রিড the text dialogue, এখান থেকে তোমাকে একটা কথোপকথন দেওয়া থাকবে টেক্সট বুক থেকে, তোমাদের পাঠ্য বই থেকে। তো সেই প্যাসেজ থেকে তোমাদের শূন্যস্থান আসবে, শূন্যস্থান লিখতে বলা হবে, শূন্যস্থান পূরণ করো 5 নাম্বার। মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ MCQ থাকবে, সেখানে 5 নাম্বার। এরপর অ্যান্সার the following question, ওই প্যাসেজ থেকেই 5টা প্রশ্ন থাকবে, একটাতে 3 করে 3 5 15 নাম্বার, ঠিক আছে। এরপর 7 নাম্বার থাকবে তোমাদের WH question, এখানে WH question তৈরি করে একটাতে এক করে 6টা WH question থাকবে। রিয়ারেন্স থাকবে তোমাদের, আর 6টা বাক্য এলোমেলো থাকবে, এগুলো সাজিয়ে লেখো, ঠিক আছে। তো এখানে 6 number. Rewrite the sentence capital and punctuation mark, অর্থাৎ বিরাম চিহ্নের ব্যবহার, বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর, এটা ঠিক করে এখানে 10টা ভুল থাকবে, একটাতে 0.5 করে 10টা ভুল, তো এখানে মোট হচ্ছে 5 নাম্বার। আবার সেম একইভাবে শূন্যস্থান পূরণ, অর্থাৎ শূন্যস্থান থাকবে, সেটা কিসের উপর কেন্দ্র করে, information related, days, month, time, এরপর রয়েছে কর্ডিনাল অর্ডিনাল নাম্বার, এইখান থেকে 5 নাম্বার, ঠিক আছে। 11 থাকবে capital complete the sentence correct form of verb, অর্থাৎ সঠিক ভার্বের সঠিক রূপটা লেখো, এখানে 5 নাম্বার। সিম্পল পার্সোনাল লেটার, এখানে থাকবে 10 নাম্বার, এর লেটার আসবে, একটা লেটার আসবে, লেটারের জন্য 10 নাম্বার। এরপরে কম্পোজিশন, রচনার জন্য 10 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এই টোটাল ইংরেজি বিষয়ের জন্য কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে, তোমার অতিরিক্ত কোনো প্রশ্ন দেওয়া থাকবে না, তোমাদের 6টা থাকবে, 6টা থেকে 5টা এরকম কিছু না, একদম জাস্ট যতগুলো প্রশ্ন থাকবে ঠিক ততগুলোই তোমাকে অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপরে দেখো গণিত বিষয়ের প্রশ্ন কাঠামো আমরা একটু দেখে নিই। দেখো গণিত সেম একেবারে 2 ঘন্টা 30 মিনিটে থাকবে, 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন 10টা থাকবে, 10টার উত্তর দিতে হবে। শূন্যস্থান থাকবে 10টি, 10টিরই উত্তর দিতে হবে, 10 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 16টা, 16টার মধ্যে 16টাই তোমাকে অ্যান্সার করতে হবে, 16 নাম্বার। এরপরে দেখো যে সমাধান সম্পর্কিত যে অঙ্ক, এখানে 8টা সমাধান থাকবে, 64 নাম্বার। দেখো 8টা সমাধান কি কি বিষয় থাকবে, 4 প্রক্রিয়া সম্পর্কিত, এখান থেকে তোমাদের পাঠ্য বইয়ের যে ওই সমাধান করো এই ধরনের অঙ্কগুলো, এখানে একটা থাকবে, একটা দিতে হবে তোমাকে, একটাতে 8 নাম্বার। লসাগু গসাগু সম্পর্কিত থেকে একটা থাকবে, একটার উত্তর দিতে হবে। সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ থেকে একটা থাকবে, একটারই উত্তর দিতে হবে, 8 নাম্বার। প্রত্যেকটা প্রশ্ন 8 করে। গড় সম্পর্কিত একটা থাকবে, একটা দিতে হবে। শতকরা থেকে একটা থাকবে, একটাই দিতে হবে তোমাকে, ঠিক আছে। এরপরে দেখো পরিমাপ থেকেও শতকরা থেকে আসবে, পরিমাপ থেকেও আসবে একটা, একটাতে দিতে হবে। জ্যামিতি থেকে আসবে, জ্যামিতি দেখে কি কি আসবে দেখো, জ্যামিতি থেকে থাকবে তোমাদের চিত্র অঙ্কন এবং বৈশিষ্ট্য লেখো, একটি করে প্রশ্ন, শুধু একটাই থাকবে। জ্যামিতি, ত্রিভুজ, চতুর্ভুজ, এরপরে রম্বস, আয়ত, বর্গ, বৃত্ত, এগুলো পড়বা, ঠিক আছে। এগুলোর বৈশিষ্ট্য তোমাকে শিখতে হবে, ঠিক আছে। চিত্র আঁকবা, বৈশিষ্ট্য শিখবা। উপাত্ত বিন্যস্ত এবং জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, এখান থেকেও তোমাকে একটা প্রশ্ন থাকবে, একটাই উত্তর দিয়ে দেবে। টোটাল তোমাদের এখানেও কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আচ্ছা, এই যে এরপরের বিষয়গুলো দেখো, এখানে তোমাদের এখানে দেখো প্রাথমিক বিজ্ঞান ও বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই দুইটা সাবজেক্ট মিলে হচ্ছে 50 50 করে 100 নম্বর পরীক্ষা, দুইটা সাবজেক্ট একসাথে হবে। তো এখানেও 2 ঘন্টা 30 মিনিট সময় থাকবে। দেখো প্রথমে বিজ্ঞান অংশের জন্য আমরা দেখিনি যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 5টা, একটাতে 5 করে 5টাতে জন্য 5 মার্ক, শূন্যস্থান বা সত্য মিথ্যা নির্ণয় করো বা মিলকরণ। দেখো তিনটা অপশন, শূন্যস্থানও আসতে পারে, সত্য মিথ্যা নির্ণয়টাও আসতে পারে, বা মিলকরণ এটাও আসতে পারে। এখানে 5 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টা, সবগুলোরই উত্তর দিতে হবে, একটাতে 2 করে 8টাতেই 16 নাম্বার, ঠিক আছে। এরপর বড় প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে 4টা, 4টারই উত্তর দিতে হবে, 4 6 24, একটাতে 6 করে 4টা অ্যান্সার করতে হবে, 24 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, বাংলা বিদেশ বিশ্ব পরিচয় সেম একই নিয়মে বহু নির্বাচনী প্রশ্ন 5 নাম্বার, শূন্যস্থান, সত্য মিথ্যা, মিলকরণ, যে কোনো একটা আসবে, তিনটা আসবে না, যে কোনো একটা, তোমাকে তিনোটাই শিখতে হবে, বাট একটা আসবে 5 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন 8টা দিতে হবে, 16 নাম্বার, একটাতে 2 করে। বড় প্রশ্ন 4টা দিতে হবে, একটাতে 6 করে, 4 6 24 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তো এই সাবজেক্টগুলো টোটাল তোমাদের এই সাবজেক্টগুলোর তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শিক্ষার্থীরা। এরপরও যদি তোমাদের কারো কোনো বিষয়ে জানতে বা জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। এই ছিল তোমাদের সমাপনী পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে বা সরকার থেকে এই সিলেবাসটি দেওয়া হয়েছে। এই সিলেবাসের আলোকেই তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা এই ক্লাসটিতে একটি লাইক করে দিবা, আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।